ইরাক সফরে ইরানের প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আজ বুধবার ঘনিষ্ঠ মিত্র দেশ ইরাক সফরে গেছেন। প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর মাসুদ পেজেশকিয়ান এই প্রথম বিদেশ সফরে গেলেন। ইরানের বার্তা সংস্থা ইসনার প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক বাহিনী দু হাজার তিন সালে ইরাকে হামলা চালায়। এই হামলায় ইরাকের সাদ্দাম হোসেন সরকারের পতন হয়। এরপর থেকে ইরাকে অব্যাহতভাবে নিজেদের প্রভাব বাড়িয়ে চলছে তেহরান। ইরাকের বর্তমানে ইরাকে ইরান সমর্থিত বেশ কয়েকটি দল ও সশস্ত্র গোষ্ঠীর সক্রিয়। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, পেজেশকিয়ান তার এই সফর সামনে রেখে বলেন, তেহরান ও বাগদাদের মধ্যে বেশ কিছু চুক্তি সইয়ের পরিকল্পনা আছে। তিনি সহ তার সফরসঙ্গীরা ইরাকের রাজধানী বাগদাদে দেশটির জ্যেষ্ঠ কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করবেন।